Good morning everybody. আজকে আপনাদেরকে হাতের ব্যায়াম দেখাবো। আমি একবার ট্রেন থেকে পড়ে গেছিলাম, আমার এই ডান হাতের এখানে ভীষণ ব্যথা লেগেছিল এবং হাতটা এরকম করে তুলতে পারতাম না। ডান হাত বুঝতেই পারছেন সমস্ত কিছুতেই কাজে লাগে। তা আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার আমাকে কিছু ব্যায়াম দেখিয়ে দিয়েছিলেন এবং সেই ব্যায়ামগুলো করে আমি ভীষণ ভীষণ ভালো আছি। কিন্তু ওই এক সংসারী মানুষ ফাঁকিবাজি আছে, মাঝে সাঝে হয়তো আমি একটু ছেড়েও দিই, তখন দেখি আবার যেই দেখি হঠাৎ আরে হাতে ব্যথা শুরু হয়েছে, তখন আবার শুরু করি। আপনাদের কারোর এরকম হলে আপনারাও এই ব্যায়ামগুলো করবেন, দেখবেন প্রচুর উপকার পাবেন। প্রথমেই দেখাচ্ছি, আপনি দাঁড়িয়েও করতে পারেন, এটা বসেও করতে পারেন, এরকম করে। তিনবার করলাম, কিন্তু কম করেও ছবার করবেন আপনারা। এই এক প্রথম এটা হলো। তারপরে সেকেন্ড হচ্ছে আপনি এই যে দেয়াল দেখছেন, এই দেয়াল ধরে এইভাবে দেয়ালে হাতগুলো এইভাবে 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 উপরে উঠাবেন এবং পা শুধু তুলবেন, আবার এইভাবে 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 নামাবেন, আবার এরকম করে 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 উপরে তুলবেন, আবার এরকম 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 করে নিচে নামাবেন। এইভাবে ছবার করবেন। তাহলে এক নম্বর হলো এটা, দুই নম্বর এটা, ছবার ছবার। এবার তিন নম্বর হচ্ছে এরকম আমরা যে পিঠ টিট মুছি আগেকার দিনে গামছা দিয়ে, সেইভাবে এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে একদিক দিয়ে আবার উল্টো দিকেও করবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, একটু পেছন দিকে হাতটা নেবেন, ছয়। এইভাবে হলো তিন নম্বর, ছয়বার করে করবেন। এরপরে এই যে হাতটাকে এইভাবে ধরবেন, ধরে এই যে পেছনে এইভাবে ধরবেন, ধরে ধীরে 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 উপরে তুলবেন। এক দুই তিন, চার। এটাও কিন্তু ছবার করবেন, আমি অল্প অল্প করে দেখাচ্ছি। এই ছয় হলো, এটাও ছবার, এবং সবার শেষে করবেন এইটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। উল্টো দিকেও করবেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এরকম করে এটা এক রাউন্ড হলো। কম করে তিন রাউন্ড এইভাবে করবেন।